বন্ধুরা, এক যে ছিল রাজা, তার রাজ্যের নাম বিশালগড়। একদিন হল কি জানেন, রাজার আদরের মেয়ের হীরের হার চুরি হয়ে গেল। আর সেই হার চুরি করল বনের ভয়ঙ্কর এক পিশাচ। রাজামশাই মাথায় হাত দিয়ে বললেন, হায় হায়, কে আছিস আমার রাজ্যে এমন বীর যে আমার মেয়ের হার ফিরিয়ে আনবে? তাকে আমি একশো স্বর্ণমুদ্রা দেব। কিন্তু বনের নাম শুনে বড় বড় সেনাপতিরাও ভয়ে লেজ গুটিয়ে পালাল, কারণ সেখানে থাকে এক মানুষ খেকো বাঘ আর এক জ্যান্ত রাক্ষস। ঠিক তখনই ভিড় ঠেলে এগিয়ে এলো আমাদের বোকাশোকা নাপিত বলাই। কাঁধে তার ঝুলি আর হাতে একটা বিশাল বড় আয়না। সে বুক ফুলিয়ে বলল, মহারাজ, গায়ের জোর দিয়ে ভূত তাড়ানো যায় না, লাগে বুদ্ধির জোর। আমি যাব, আমার এই জাদুর আয়না দিয়েই সব শয়তান তাড়াব। সূর্য তখন ডুবুডুবু। বলাই নাপিত তার সেই মস্ত বড় আয়নাটা নিয়ে বনের ভেতর ঢুকল। গা ছমছমে পরিবেশ। হঠাৎ জঙ্গল কাঁপিয়ে হালুম, প্রকাণ্ড এক ডোরাকাটা বাঘ হাজির। মানুষের গন্ধ পেয়ে বাঘমামা তো জিভে জল নিয়ে বলল, আহা, কতদিন পর আজ কচি মানুষের মাংস খাব। কিন্তু বলাই কি ভয় পাওয়ার পাত্র? সে ঝটপট আয়নাটা বাঘের মুখের সামনে ধরে গম্ভীর গলায় বলল, খবরদার বাঘমামা, একদম নড়বি না। আমি বাঘ শিকারী বলাই, তোর বড় ভাইকে আগেই ধরে এই জাদুর বাক্সে বন্দি করে রেখেছি। বিশ্বাস না হলে লুঁকি দিয়ে দেখ। বোকা বাঘ আয়নায় নিজের চেহারা দেখেই ভাবল, ওরে বাবা, সত্যিই তো বাক্সের ভেতর আরেকটা বাঘ রাগী চোখে তাকিয়ে আছে। ব্যাস, প্রাণ ভয়ে বাঘমামা দিল ভোঁ দৌড়। বাঘ তো পালাল, কিন্তু বিপদ কি আর কমে? কিছুক্ষণ পরেই ধূপধাপ শব্দে মাটি কাঁপিয়ে হাজির হল এক বিশাল একচোখা রাক্ষস। সে এসেই চিৎকার করে বলল, হাও মাও খাও, মানুষের গন্ধ পাও, কে রে তুই? তোকে এখনই মোটকে খাব। বলাই তখন তাচ্ছিল্যের হাসি হেসে বলল, ওরে চুনোপুটি রাক্ষস, গলার জোর কমাস। তোর দাদাকে গত সপ্তাহেই জল খাবার হিসেবে খেয়েছি, আর এখন তোর বাবাকে ধরে রেখেছি আমার পকেটে। আয়নায় নিজের চেহারাটা একবার দেখ। রাক্ষস যেই না আয়নায় নিজের ভয়ঙ্কর দাঁত বের করা চেহারা দেখল, সে ভয়ে আঁতকে উঠল। সে ভাবল, ওমা গো, এ তো দেখি আমার চেয়েও বড় রাক্ষসকে পকেটে নিয়ে ঘুরছে, আমাকেও যদি ধরে ফেলে। ব্যাস, রাক্ষস মশাই মারে বাবারে বলে জঙ্গল ছেড়ে হাওয়া। বাঘ আর রাক্ষস তো ভয়ে পালাল। এবার বলাই দেখল বনের সবচেয়ে উঁচু গাছের মগডালে বসে সেই পিশাচটা হীরের হার নিয়ে খেলছে। পিশাচ তো আর আয়নায় নিজের চেহারা দেখে ভয় পায় না। সে হি হি করে হেসে বলল, আমি ছায়া দেখি না, আয়নায় ভয় পাই না, তুই আমার কিচ্ছু করতে পারবি না। বলাই তখন মুচকি হেসে বলল,
আমি তোর গায়ে হাতও দেব না, কিন্তু আমার এই আয়নার ভেতর স্বয়ং সূর্যদেব থাকেন। দাঁড়া, তোকে এক্ষুনি ভস্ম করছি। এই বলে বলাই আয়নাটা এমনভাবে ঘোরাল যে সূর্যের কড়া রোদ লেজারের মতো সোজা গিয়ে লাগল পিশাচের চোখে। তীব্র আলোয় পিশাচের চোখ জ্বলে গেল। সে চিৎকার করে বলল, আহ, আমার চোখ জ্বলে গেল! না না, হার নিয়ে নে, আমাকে ছেড়ে দে। যন্ত্রণায় ছটফট করতে করতে পিশাচ হারটা ফেলে দিয়ে ধোঁয়া হয়ে মিলিয়ে গেল।
পিশাচ হাড় ফেলে পালাতেই বলাই সেটা কুড়িয়ে নিয়ে সোজা রাজদরবারে হাজির হল। রাজা তো অবাক, সেনাপতিরা যা পারল না, সামান্য এক নাপিত তা করে দেখাল। রাজা সিংহাসন থেকে নেমে এসে বলাইকে বুকে জড়িয়ে ধরলেন। খুশি হয়ে বললেন, সাবাস বলাই, তুমি প্রমাণ করে দিলে তলোয়ারের চেয়ে বুদ্ধির ধার অনেক বেশি। এই নাও তোমার একশো স্বর্ণমুদ্রা। বলাই তখন দর্শকদের দিকে তাকিয়ে চোখ টিপে বলল, দেখলে তো বন্ধুরা, বিপদ দেখলে ভয় পেতে নেই, একটু বুদ্ধি খাটালেই বাঘ ভাল্লুক সব জব্দ। তো বন্ধুরা, গল্পটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। টাটা!